দুবাই এক মিথ্যা শহর। উঁচু উঁচু ভবন আর নামি দামি হোটেল, ঝা চকচকে বিলাসবহুল জীবনযাপনের পেছনে রয়েছে এক নিষ্ঠুর কলঙ্কময় অধ্যায়। বহু প্রবাসী শ্রমিকের রক্ত, ঘাম আর চোখের জলে গড়ে ওঠা এই শহর ধনীদের টাকা ওড়ানোর, ফুর্তি করার জায়গা। এই শহর গড়ার পেছনে বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার প্রবাসীরা থাকলেও এই শহরে নেই তাদের কোনো রকম অধিকার। দুবাই ফেরত প্রবাসী ও ভ্রমণকারীদের ভাষ্যমতে দুবাই পুরোটাই একটা মিথ্যে ভরা শহর, যা সবকিছুই লোক দেখানো ও প্রবঞ্চনায় ভরা। দুবাই মধ্যপ্রাচ্যের শহর হওয়া সত্ত্বেও আধুনিক এই শহরে আরব সংস্কৃতি চোখে পড়ে না বললেই চলে। সংযুক্ত আরব আমিরাত এক মুসলিম প্রধান দেশ, তবুও দুবাই যেন একদম আলাদা। দুবাইয়ের সমুদ্র সৈকত আর বাড়ির চিত্র যে কারো মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সারা বিশ্ববাসীর কাছে দুবাই আরামদায়ক স্থান বলে উপস্থাপন করা হলেও আসলে পুরোটাই কিন্তু সত্যি নয়। দুবাইয়ের অতিরিক্ত তাপমাত্রা দাবদাহ মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় অর্ধেক সময় জীবন অতিষ্ঠ করে তোলে। অসহ্য গরমের দিনে প্রায় রাস্তাঘাট জনশূন্য থাকে। তবে মার্কেট ও শপিং মল আরামদায়ক হলেও সেগুলো থাকে বড়লোক ও ধনীদের জন্য। দুবাইয়ের মতো এর বাসিন্দারাও যেন কৃত্রিমতায় ভরা, যেখানে স্বাভাবিক ও নগর সভ্যতা গড়ে উঠতে শতাব্দীর পর শতাব্দী সময় লাগে। রাতারাতি অর্থের বলেই দুবাই এভাবে গড়ে উঠেছে। 1970 সালে এই শহর ছিল শুধু ধুধু মরুভূমি আর সাধারণ জেলেপল্লী। এত অল্প সময়ের মাঝে অর্থের জোরে সেখানে সভ্যতা গড়ে উঠেছে। সেখানে নেই কোনো মানবিক বন্ধুত্বের ছিটে ফোঁটা। স্থানীয়দের মতে এটা একটা বাণিজ্যিক শহর। এই শহরে ধনী পর্যটকেরা আসে অর্থ উড়াতে আর প্রবাসীরা যায় আয় করতে। তারা কেউ কারো বন্ধু নয়। এখানে সবাই সবার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। দুবাইয়ে সুন্দর জীবনের প্রত্যাশায় প্রবাসীরা গেলেও প্রায় ক্ষেত্রে তারা হয় প্রতারিত। যে অর্থের আশ্বাসে তারা দেশ ছাড়ে, দুবাইয়ে যাওয়ার ক্ষেত্রে তারা সব সময় তা পায় না। দেশে থাকতে দালালরা তাদের ভালো থাকা খাওয়ার প্রতিশ্রুতি দিলেও ঝা চকচকে দুবাইয়ের আরাম আয়েসে তাদের কোনো জায়গা হয় না। তারা জায়গা পায় সোনাপুর লেবার ক্যাম্প নামের একটি ঘিঞ্জি এলাকায়, যেখানে গাদাগাদি করে থাকতে হয় সব প্রবাসীদের। বাংলাদেশি ও ভারতীয়দের সাথে ইউরোপিয়ানদের জীবনযাত্রায় রয়েছে বিশাল পার্থক্য। বাসাবাড়ির কাজের জন্য ইউরোপিয়ানরা যে অর্থ পায়, আমাদের প্রবাসীরা পায় তা অনেকই কম। দুবাইয়ের পৃথিবীর আদলে নির্মিত দ্বীপের ছোট্ট ছোট্ট উপদেশগুলো বিভিন্ন দেশের নামে নাম করা হলে নেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা বাংলাদেশের নাম। দুবাইয়ের উঁচু উঁচু ভবন হলো যেন মিথ্যা সাক্ষী হয়ে রয়েছে। এসব অফিস ভবন, আবাসিক ফ্ল্যাট তৈরি করা হলেও তার বেশিরভাগই ফাঁকা, একদম জনশূন্য। দুবাইয়ে কৃত্রিম অনেকগুলো দ্বীপ থাকলেও তার বেশিরভাগই ফাঁকা। বিভিন্ন দেশের ধনীরা কিছু কিনলেও আবহাওয়ার কারণে সেখানে তারা থাকেন না, তাই ফাঁকাই পড়ে থাকে সবসময়। এই বিশাল শহরে আবহাওয়া যেন অতিষ্ঠ করে তুলেছে মানুষকে। দুবাইয়ে বৃষ্টি তেমন হয় না বললেই চলে। অর্থের জোরে তারা সাম্প্রতিক কৃত্রিমভাবে বৃষ্টি তৈরি করলেও তা নিয়ন্ত্রণে না থাকায় হয়ে যায় বন্যা। মরুর মধ্যে কোনো গাছ বেঁচে থাকতে পারে না, তাই তারা কৃত্রিমভাবে তৈরি করেছে বাগান। কৃত্রিম টেকনোলজির উপর ভর করে দুবাই কতদিন টিকে থাকতে পারবে তা হয়তো সময়ই বলে দিবে।